আমরা সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই মৃত্যুর পর আমাদের যে প্রথম ঘাঁটি হবে সেটার নাম হলো আলেমে বারজাখ তথা কবর। এ কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচার জন্য হাদিস শরীফে একটি দোয়া বর্ণিত রয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন অজরে কাঁদতেন। তার সাথীরা বলতেন, আপনার সামনে যখন জান্নাত জাহান্নামের আলোচনা করা হয় তখনও তো আপনি এইভাবে কাঁদেন না, কবর দেখলে আপনি যেভাবে কাঁদেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এ কবর হলো প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যাহারা মুক্তি পেয়ে যাবে তাহারা অন্যান্য ঘাঁটিগুলা অর্থাৎ অন্যান্য স্টেশনগুলার মধ্যে তাহারা মুক্তি পেয়ে যাবে। আর এই কবরের মধ্যে যাহারা ধরা পড়ে যাবে তাহারা হাসরে মিজানে পুলসিরাতে প্রত্যেকটি ঘাটির মধ্যে তাহারা ধরা পড়ে যাবে। নাউজুবিল্লাহ। একজন উসমান রাদিয়াল্লাহু তাআলা, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, যাহারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তাহলে যিনি জান্নাতের সুসংবাদ পেয়েও কবর দেখে এইভাবে কাঁদতেন, তাহলে আমাদের কি উপায় হবে? এ কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচার জন্য একটি দোয়া হাদিস শরীফ রয়েছে। সেই দোয়াটি আজ আমি আপনাদের সামনে ব্যঙ্গে ব্যঙ্গে অর্থ সহকারে বলবো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় কামনা করি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আশ্রয় কামনা করি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আশ্রয় কামনা করি মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আশ্রয় কামনা করি হায়াত এবং মৃত্যুর ফিতনা থেকে। সুবহানাল্লাহ। আমি আবারও এই দোয়াটি ব্যঙ্গে ব্যঙ্গে বলি যেন মুখস্থ করতে সহজ হয়ে যায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমরা সকলেই এই দোয়াটি আমল করার চেষ্টা করব। এই দোয়াটি অন্তত আমরা প্রত্যেক ফরজ নামাজের পর অন্তত একবার হলো এই আমলটি করার চেষ্টা করব।